হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য।
আমি তাহলে ব্যাগ সেজন্য নিয়ে যাবো, তোমার স্ট্যান্ড নিয়ে যেতে হয় না। আমার কেমন লাগছে ব্যাগ নিয়ে যেতে?
নিয়ে যাবো না তো। গাইজ, আজকে মামার বাড়ি এসেছি।
স্ট্যান্ডটা জল ফল ওইখান থেকেই খাবো।
মামার বাড়ি থেকে এই যে পূজা দিদিদের বাড়ি এসেছি। আর দূর বারবার দিদি আর দিদি বলা যাচ্ছে।
দিদি বলো না, নাহলে এবার ব্লগেই আসবো।
এই যে তাকাও।
Hi guys,
তো আমরা এখন যাচ্ছি পূজার মানে কি কলেজ, তোমার সাল মানে ওর কলেজেই যাই পূজা।
Saltora centenary college.
পূজার কলেজ নিয়ে এবার সবাই আমার সাথে দেখা করতে আসবে, তোমরা চলে যাবে ঘর।
যাই হোক, কোনো ব্যাপার না, সবাই দেখা করতে আসবে, ভালো লাগবে সবাই দেখা।
পূজার কলেজ কিন্তু পূজার কলেজ কিন্তু পূজা কোনোদিনও কলেজ যায় না।
আমাকে পূজা ভাবো না, ওই একজন পূজা, আমি একজন পূজা। তো আমার কলেজ নয় শালতলাতে, তো ওই কলেজেই যাচ্ছে, একটা অনুষ্ঠান আছে, আমাদের আসতে বলেছে ইনি। এই যে, আর ওই যে আমার বোনকেও আমি নিয়ে যাচ্ছি, কারণ আমার বডিগার্ড। যাই, যেতে যেতে ভিডিও কন্টিনিউ করছি। এই এখন আমরা বাস ধরার জন্য দাঁড়িয়েছি এই যে রাস্তায়, আর এই যে এখানে রয়েছে,
লজ্জা করছে। আমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এই যে আমার বোন, আমরা এই যে প্রিয়াঙ্কা দিয়ে ফোন ঘাটছে, আর ওই যে বাস চলে এসছে মনে হচ্ছে, বাস আসছে না তো গাইজ, বাসও চলে এসছে, চলো আমরা এবার যাই। আর কি রোদ,
দাঁড়াবে দাঁড়াবে তো এখানে ভাই।
দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যাবে। তো গাইজ এই যে বাস আসছে, দেখাচ্ছে কিনা জানি না, চলো যাই আমরা।
তো আমরা শালতোড়া সেন্টিনারি কলেজের খুব কাছাকাছি এসেছি, কিন্তু এখনও অনেকটাই হাঁটতে হবে বলতে পারো, ওই 10 মিনিটের মতো। আর এখানে অনুষ্ঠানটা হচ্ছিল রজত জয়ন্তী উদযাপন ও পুনর্মিলন উৎসব। তো এখানে আমরা গিয়েছিলাম আর অনেকে আসছে, সেটা ভিডিওটা দেখলে।
তো এই যে শালতোড়া কলেজে চলে এসেছি, সব অনুষ্ঠানে সেজেছে।
আগে খেয়ে আসি তারপর।
করতে গিয়ে প্রত্যেকদিন আমার দেরি হয়ে যাচ্ছে। তো মাস্টারমশাইকে উল্টো ভাবে বুঝিয়ে দিয়েছে ভ্যাবলা।
আমরা ওখানে 2টোর সময় পৌঁছেছিলাম, যেয়ে দেখি রাজু মিদ্যার নেমে গেছে। আমরা বেশিক্ষণ রাজু মিদ্যার অনুষ্ঠানটা দেখতে পারিনি, কারণ আমাদের ভীষণ খিদে পেয়ে, তো আমরা অনেক যুদ্ধ করার পর খেতে বসতে পেরেছি। হ্যাঁ, এই কথাগুলো আমরা সবাই এখানে বলছিলাম, বাট এত পরিমাণ আওয়াজ হচ্ছিলো তোমরা একটা কথাও বুঝতে পারবে না, সেজন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমার বোন যেহেতু গিয়েছিলো, বোনেরও খিদে পেয়েছে, আমাদের সকলেরই খিদে পেয়েছে। যেহেতু এই কলেজে আসার জন্য বাস থেকে নেমে আমাদের 20 মিনিটের থেকেও বেশি হাঁটতে হয়েছিল। আমরা এখানে অঙ্কিতা ভট্টাচার্য আসার অপেক্ষায় বসে আছি। আর এখানে এসে আমার একটা ফ্রেন্ড বা বোন বলতে পারো, ওর সাথে দেখা হয়ে গেছে, মানে একই এজ আমরা। তো ওকে আমি আসতে বলেছিলাম আমি তোর কলেজ যাচ্ছি তুইও আয়। তো ও এসেছিলো, আমাদের অনেক অনেক গল্প হয়েছে। কিছুদিন পর একটা স্পেশাল দিন আছে ওর জন্য, সেটার ভিডিও আসবে।
করে বাড়ি যাচ্ছি। এই যে প্রোগ্রাম শেষ, my look,
প্রোগ্রাম শেষ হলো এই সবে মাত্র, তারপর আমরা টোটোতে করে এখন ঘর যাচ্ছি সবাই মিলে। তো আমাদের অবস্থাগুলো দেখো কেমন লাগছে বলবে,
মানে এক এসেছি আর এক হয়ে যাচ্ছি।
কেমন লাগছে জানি না।
স্বাভাবিক মেকআপ নষ্ট হয়ে গেলে মেকআপ করিনি তো।
এ পুচি মুখটা দেখা।
তো চলো আমরা যাই। আর ভিডিওটা এইটুকু, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর অনেক ভিডিও আসবে,
ফেসবুকে আসবে, সেগুলো ফেসবুকে দিয়ে দেখে এসো, প্রিয়াঙ্কা গড়াই, পূজা গড়াই, আর ইনস্টাগ্রামের প্রয়োজন নেই। যাই হোক চলো, টাটা বাই।
ওকে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।